ঢাকা ক্যাপিটালসের ব্যাটার তানজিদ হাসান তামিম বিপিএল শেষ করেছেন চারশো পঁচাশি রান নিয়ে। সে রানটি টপকাতে হলে গতকালের ম্যাচে নাঈম শেখের প্রয়োজন ছিল বিয়াল্লিশ রান এবং তিনি সে ম্যাচে করেছেন আটচল্লিশ রান। তাই বর্তমানে চারশো বিরানব্বই রান নিয়ে বিপিএলের সর্বোচ্চ স্কোরার নাঈম শেখ। এবার নাঈম শেখের সামনে অপেক্ষমান রাইলি রুশোর রেকর্ড ভাঙার, যেখানে বিপিএলের এক আসরে সবচেয়ে বেশি রান করা ক্রিকেটার রাইলি রুশো, যিনি দু হাজার উনিশ সালে রংপুরের হয়ে করেছিলেন পাঁচশো আটান্ন রান। তাই নাঈম শেখকে করতে হবে আটষট্টি রান আগামী ম্যাচে, তিনি যদি রাইলি রুশোকে টপকে সর্বকালের সর্বোচ্চ রান এক আসরে করতে চান বিপিএলের। ছয় বছরে সে রেকর্ডটি কেউ এখনও ভাঙতে পারেনি, তাই সেটি ভাঙার সুযোগ আছে নাঈম শেখের সামনে, যেখানে দু হাজার তেইশ সালে সিলেট স্ট্রাইকার্সের হয়ে এক আসরে পাঁচশো ষোলো রান করেছিলেন নাজমুল হোসেন শান্ত এবং দেশি ক্রিকেটারদের মধ্যে সবচেয়ে বেশি রান এক আসরে করা ক্রিকেটার নাজমুল হোসেন শান্ত। তাই নাঈম শেখ যদি কালকের ম্যাচে পঁচিশ রান করতে পারেন, তবে তিনি শান্তকে টপকে হয়ে যাবেন দেশি ক্রিকেটারদের মধ্যে সবচেয়ে বেশি রান করার রেকর্ডটি তার, এবং সেই সাথে এক আসরে সবচেয়ে বেশি রান করা ক্রিকেটারের মধ্যে দ্বিতীয় অবস্থানে চলে যাবেন মোহাম্মদ নাঈম শেখ, যেখানে বর্তমানে তিনি সেরা পাঁচে জায়গা করে নিয়েছেন পাঁচশো আটান্ন রান নিয়ে। সে তালিকার এক নম্বরে আছেন রাইলি রুশো পাঁচশো ষোলো রান নিয়ে, দু নম্বরে আছেন নাজমুল হোসেন শান্ত এবং দু হাজার বিশ সালে আবারও চারশো পঁচানব্বই রান করেছিলেন রাইলি রুশো, তাই তিনি আছেন তৃতীয় অবস্থানে। চতুর্থ অবস্থানের ক্রিকেটারটি ফরচুন বরিশালের অধিনায়ক তামিম ইকবাল, যে গত আসরে করেছিলেন চারশো বিরানব্বই রান। বর্তমানে নাঈম শেখের রানও চারশো বিরানব্বই, তাই আগামীকাল চিটাগং কিংসের বিপক্ষে যদি সে আটষট্টি রান করতে পারে, তবে সে রাইলি রুশোকে টপকে বিপিএলের এক আসরে সবচেয়ে বেশি রান করা ক্রিকেটার হয়ে যাবেন তিনি। বর্তমানে নাঈম শেখের বিপিএলে আছে একটি শতক এবং তিনটি অর্ধশতক, যেখানে দারুণ খেলছেন এই ক্রিকেটার। এনসিএলের ছন্দটি বিপিএলেও ধরে রেখেছেন খুলনার এই ওপেনার। খুলনা টাইগার্স যে অপ্রতিরোধ্য পারফর্ম করছেন, সেখানে দেশি ক্রিকেটারদের মধ্যে ব্যাট হাতে একেবারে সামনে থেকেই নেতৃত্ব দিচ্ছেন নাঈম শেখ। তাই নাঈম শেখের এই পারফরম্যান্স খুলনার জন্য আশীর্বাদ স্বরূপ এবং আগামীকাল নাঈম শেখের ব্যাট যদি হাসে, তবে চিটাগং কিংসকে হারিয়ে ফাইনালে যেমন যাবে খুলনা, ঠিক তেমনই খুলনার হয়ে বিপিএলের সর্বোচ্চ স্কোরার হবেন নাঈম শেখ। সেক্ষেত্রে রাইলি রুশোর ছয় বছরের রেকর্ডটি ভাঙার সুযোগ আছে এ ব্যাটারের সামনে। বিপিএলের এক আসরে পাঁচশো রান করা ক্রিকেটার রুশো যে পাঁচশো আটান্ন রান করেছিলেন, দেশি ক্রিকেটারদের মধ্যে শুধুমাত্র নাজমুল হোসেন শান্ত সে পাঁচশো রান স্পর্শ করতে পেরেছেন, যেখানে দু হাজার তেইশ সালে তিনি সিলেটের হয়ে করেছিলেন পাঁচশো ষোলো রান। তাই নাঈম শেখ যদি আগামীকাল আট রানও করেন, তবে দ্বিতীয় দেশি ক্রিকেটার হিসেবে বিপিএলের এক আসরে পাঁচশো রান করার রেকর্ডটি হবে তার নামে। তাই একাধিক রেকর্ড একটি ম্যাচে অপেক্ষমান নাঈম শেখের সামনে, এবার তিনি কি করেন সেটিই দেখার বিষয়। আপনাদের মন্তব্য মতামত কমেন্ট বক্সে জানতে চাই। Maher Ahmed Mahi, M S Thinkbirds.